আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট দুধ চিতই পিঠা। তৈরি করতে পারবেন এক ঘন্টার মধ্যেই, আর খেতেও পারবেন, পরিবেশন করতে পারবেন। এতটা সুস্বাদু হয়েছিল, রেসিপি ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকালে? আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি, শুক্রিয়া। চিতই পিঠা তৈরি সহ রান্না সব কিছুই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পিঠা তৈরি করার জন্য যা যা লাগছে সব কিছু নিয়ে নিচ্ছি। একটি বাটির মধ্যে আমি নিচ্ছি এক কাপ আটা, সেই সাথে নিচ্ছি দু কাপ পরিমাণ চালের গুঁড়ি। এটা ভাত রান্না করার জন্য যেই চালটা আমরা খাই সেই চালের গুঁড়ি নেওয়া হয়ে গেলে এখন একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। আর এখানে আমি প্রয়োজন মতো হালকা কুসুম গরম পানি নিয়ে নিব এই চাল চালের গুঁড়িটাকে ব্লেন্ডার করার জন্য। আপনারা চাইলে এই কাজগুলো হাত দিয়েই করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। যেহেতু বলেছি ইনস্ট্যান্ট দেখাবো তাই দেখাচ্ছি। দেখুন আমার এটা ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে, বেশ অনেকটাই ঘন আছে। আমি এখন একটা বাটিতে এগুলো নিয়ে নিচ্ছি। আর বাটিতে নেওয়ার পরে এই ব্লেন্ডার জারটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে আমি এখানে পানিটা অ্যাড করে দিব। প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে, যেই ব্যাটারটা দিয়ে আপনি সুন্দর চিতই পিঠা তৈরি করতে পারবেন। দেখুন আমি ওইটা নিয়ে তারপরে পানিও দিয়ে দিচ্ছি অল্প অল্প করে আর মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে যখন বুঝতে পারবো যে পানিটা আর প্রয়োজন না, সেই পর্যায়ে রেখে দিব। আর এই পর্যায়ে অ্যাড করছি আমি আমার স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর বেকিং সোডা মিক্সড করে একসাথে। এবার এগুলো খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া যখন হয়ে যাবে তখন এগুলো আমি পিঠা তৈরির জন্য একটা পাশে রেখে দিব আধা ঘন্টার জন্য রেস্টে। তারপরে এগুলো দিয়ে আমি পিঠা তৈরি করে নিব। আপনি চাইলে সাথে সাথেই করে নিতে পারেন,
তবে রেস্টে রাখলে রেজাল্টটা খুব ভালো পাবেন। দেখুন খুব সুন্দর করে যখন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে তখন আমি এগুলো পিঠা তৈরি করার জন্য নিয়ে যাচ্ছি। চুলায় আগে থেকে আমি পিঠা তৈরি করার জন্য যেই প্যানটা প্রয়োজন সেটা বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ গরম করে নেওয়ার পরে আমি এখানে পানি আর তেল দিয়ে একটা কাপড় এভাবে ভিজিয়ে নিয়ে সেটা দিয়ে এই কড়াইটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এই কাজটা আপনি যদি প্রতিবার পিঠা দেওয়ার আগে করে নিতে পারেন তবে সেক্ষেত্রে আলো ভালো হবে। দেওয়া হয়ে গেলে যখন শুকিয়ে শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠার মিশ্রণ দেয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে অপেক্ষা করতে হবে দু থেকে তিন মিনিট। এর বেশি অপেক্ষা করতে হবে না, এর মধ্যেই পিঠাটা কিন্তু হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে আমার পিঠাটা হয়ে গেছে, আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন অল্প সময়ের মধ্যে কত সুন্দর পিঠাটা ফুলেছে এবং পিঠাগুলো কিন্তু ছিদ্রযুক্ত হয়েছে আর এতটা সফট। এই পর্যায়ে আপনারা হয়তো কিছুটা আন্দাজ করতে পারছেন দেখি। এই পর্যায়ে আপনারা যদি চান এক চুলায় হচ্ছে যেই গুঁড়ে আপনি পিঠাটা ভিজাতে চান সেই চুলায় বসিয়ে দিতে পারেন, আর এক চুলায় পিঠা বানিয়ে আপনি ওই চুলায় দিয়ে দিতে পারেন। তবে আমি কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে একসাথে পিঠাগুলো আগে বানিয়ে নিচ্ছি, তারপরে আমি পিঠাগুলো ভিজিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
বানিয়ে নেওয়ার পরে অন্যদিকে আরও একটি প্যান বসিয়ে তাতে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা আপনারা যে যার মিষ্টির স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। গুড়টা অ্যাড করে নেওয়া হয়ে গেলে পানি অ্যাড করে দিলাম প্রয়োজন অনুযায়ী। দিয়ে দিলাম তিনটি এলাচ। এলাচ দেওয়া হয়ে গেলে অপেক্ষা করবো বলক আসার জন্য। যখন এগুলো বলক চলে আসবে সেই পর্যায়ে আমি সাইড থেকে একটা একটা করে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি।
একে একে সবগুলো পিঠা আমার অ্যাড করে দেওয়া হয়ে গেলে আমি দু একটা বলক দিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিব। তবে আপনারা চাইলে এ পর্যায়ে এখানে লবণ অ্যাড করতে পারেন গুড়ের সাথে, আমি দিচ্ছি না, কারণ পিঠাতে কিন্তু অলরেডি লবণ আছে সেই জন্য দিচ্ছি না। পিঠাগুলো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে দু একটা বলক দিয়ে নিচ্ছি। বলক দেওয়া হয়ে গেলে চুলাটা আমি বন্ধ করে দিব আর অপেক্ষা করব হালকা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে আমি এখানে সরযুক্ত দুধ অ্যাড করব। আগেই আমি গরম থাকা অবস্থায় অ্যাড করছি না, তাহলে গুড়টা ফেটে যেতে পারে সেই জন্য। দেখুন বেশ অনেকটা সময় পরে পিঠাগুলো গুড়টা খেয়ে একদম টসটসে হয়ে গেছে, ধরলেই যেন ভেঙে যাবে, এতটা তুলতুলে এবং নরম হয়েছে। এখন আমি আগে থেকে জাল করে নেওয়া এক কেজি পরিমাণ দুধ সরযুক্ত করে এটা অ্যাড করে নিলাম। এখানে অ্যাড করে নেওয়া হয়ে গেলে একটা হাতা দিয়ে এভাবে একটু আলতো হাতে নেড়ে দিলেই হয়ে যাবে। তারপরে একটা ঢাকা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুধ আর গুড় আর পিঠা সব কিছু একসাথে মিক্সড হওয়ার জন্য। এর মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর তারপরে আপনি খুব স্বাদ করে এই পিঠাটা খেতে পারবেন। এতটা সুস্বাদু এবং সফট হয়েছে, আপনি না রান্না করলে বুঝতেই পারবেন না। তবে অনেকে কিন্তু স্ক্রিনে দেখেই বুঝতে পারে, যারা পাকা রাঁধুনি তারা স্ক্রিনে দেখেই অনেকটা আন্দাজ করে নিতে পারে।
বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার একটা পিঠা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন পিঠা উঠাতে যেতেই কিন্তু নিচের পিঠা ভেঙে যাচ্ছিল, এতটা সফট এবং নরম হয়েছে। আমি পিঠাগুলো একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা টসটসে এবং ছিদ্রযুক্ত হয়েছে, ভেঙেও গেছে অনেকগুলো পিঠা, এতটা নরম হয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি সাইড থেকে চামচ দিয়ে, কতটা অতুলনীয় হয়েছে তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা সফট, ধরলেই যেন ভেঙে যাচ্ছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।